দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হল আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে আগেই আমরা করেছি চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে সংখ্যাটা আবার বলি এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা আগামী আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে এর মাধ্যমে আপনারা কয়েক কোটি দর্শককে পৌঁছে গেলেন রিচ করলেন গিয়ে সর্ন অর্থাৎ এবছরই কৃষক বন্ধু নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা দেয়া হল শুধু এবছরেই সব মিলিয়ে দু হাজার উনিশ সাল থেকে বছরের কথা যদি আপনাদের বলি তাহলে বছরের কথা না যদি আমি দু বছরের কথাই বলি তাহলে জেনে রাখবেন বাংলার কৃষকদের এ পর্যন্ত কৃষক বর্গাদার ভাগ চাষিদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা দেওয়া হলো টাকাটা সম্পূর্ণভাবে রাজ্যের এক্ষেত্রে কেন্দ্রের এক পয়সা নেই